নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান আজকাল পরশু। এই অনুষ্ঠান আপনাদের ভালো থাকার অনুষ্ঠান। আমরা ভালো থাকতে সব মানুষই চাই যে আমাদের জীবনটা যেন স্মুথলি এগিয়ে যায়, কিন্তু কজনের হয়? কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু সমস্যা আমাদেরকে ঘিরে ধরেই। আর ঠিক সেই জায়গা থেকে আপনি কি করে ভালো থাকবেন, আপনার পরিবার পরিজনকে কি করে ভালো রাখবেন, আপনার অবাধ্য সন্তানকে কি করে আপনি আপনার বশে আনবেন এবং তার লেখাপড়ায় কি করে মতিগতি ফেরাবেন, কিংবা আপনার অর্থনৈতিক ভাগ্যকে কি করে স্ট্রং করবেন, সব কিছু নিয়েই এই অনুষ্ঠান। এবং সব কিছুর পিছনে অবশ্যই যার ব্যক্তিত্ব এবং যার প্রতিকার কাজ করে তিনি হচ্ছেন জ্যোতিষী অনন্যাদি। অনেক অনেক স্বাগত আপনাকে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট বোন তনুশ্রী, তেমনি আজও আছে।
তো আজকে আমরা তো আলোচনা করবই। আপনার যেমন প্রত্যেকটা তিথি নক্ষত্রকে আপনি ভীষণভাবে গুরুত্ব দেন, সেটা তো রয়েইছে।
হ্যাঁ,
আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে কালকে মকর সংক্রান্তি এবং তারপরেই মাঘ মাস, মানেই বিয়ের মাস, বিবাহিত জীবন, বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে না হওয়া, বিয়ে করতে না চাওয়া,
বিয়ে এবং বিয়ে না হওয়া, না চাওয়া, এইগুলো। আর সামনে রটন্তী কালী পুজো, এই রটন্তী কালী পুজোটাও একটা, যতগুলো অমাবস্যা আছে তার মধ্যে এটাও একটা ভাইটাল অমাবস্যা।
একদম।
কাজেই এই অমাবস্যাতে যারা চাইবে যে আমি আমার জীবন থেকে সমস্যাকে সরিয়ে ফেলতে চাই, মুক্তি পেতে চাই, তাহলে তারাই ঠিক করে নেবে। তো কাজেই যে এই জায়গাটাকে বিশেষভাবে নিজেকে চাইতে হবে। আমার যদি চাওয়াটা ভালো না হয়, ইচ্ছেটা জাগরিত না হয়, তাহলে কিন্তু কখনোই পারবো না। যেমন আমার ইচ্ছে হয়েছে বলে আমি এখানে এসেছি, নাহলে আজকে রবিবার ছুটির দিন কেনই বা আসবো? কারণ আমার ইচ্ছেটা করেছে যেখানে আসবো, বসবো, লোককে বলবো, ভালো লাগে এটা, এই ভালো লাগার থেকেই আসা। তো কাজেই সেই জন্যই যাদের ছেলে মেয়েদের পড়াশোনা হচ্ছে না, রেজাল্ট ভালো করতে চাইছেন, দেখুন এক নম্বরের জন্য ফার্স্ট হওয়া, এক নম্বরের জন্য ফেল করে যাওয়া, কিন্তু নম্বরটা সেই একই। কাজেই সে কিন্তু সেই নম্বরটা থেকে যেন আমি পিছিয়ে না আসি, কাজেই সেই ভালো নম্বর পেতে গেলে একটা স্টুডেন্টকে কি করতে হবে, আমি যেটা পড়ছি সেটা লিখে আসবো এবং আমার পড়ার ইচ্ছেটার জায়গাটা আমাকে থাকতে হবে। আমার যদি ইচ্ছে না থাকে না, আমি ভালো স্টুডেন্ট হয়েও ভালো রেজাল্ট করতে পারবো না, কারণ আমার ইচ্ছেই নেই পড়তে বসা। এবং আমি যতটা পড়ছি ততটা যেন লিখে আসতে পারি। অনেকে পড়ে কিন্তু বাইরে খাতায় গিয়ে আর লিখতে পারে না, বাইরে আসলে মনে পড়ে ইস আমি তো এটা লিখতে পারতাম। কিন্তু এই যে কনফিউজড হয়ে যাওয়া, এই জায়গাগুলোকে যদি ঠিক করে দেয়া যায়, অবভিয়াসলি তার নাম্বার বেড়ে যায়। জয়েন্টে চান্স পাওয়া, এটা কেন? এই জয়েন্টে চান্স পেতে পেতে গেলে কোন গ্রহটা তার ভালো থাকতে হবে, সেই গ্রহটাকে যদি ভালো রাখা যায় অবভিয়াসলি সে জয়েন্টে চান্স পায়।
একদম।
হ্যাঁ,
আমি একটু আপনাদেরকে বলবো, যারা অনুষ্ঠান দেখছেন আপনারা ফোন করুন six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই নাম্বারে ফোন করলে আপনারা কি জানতে পারবেন, TV র পর্দা থেকে কি জানতে পারবেন। হয়তো কোনো একটা ডিসিশন আপনি নিয়ে উঠতে পারছেন না, সেটা সম্পর্কে জানতে পারবেন, কিন্তু আপনার জীবনটাকে গুছিয়ে তুলতে গেলে দিদির চেম্বারে আপনাকে আসতেই হবে।
আসতেই হবে
এবং দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে উনি কাজ করছেন, দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে মানুষের কাছে পৌঁছচ্ছেন, বিভিন্ন জায়গায় চেম্বার করছেন, এবং এত ডাউন টু আর্থ একজন মানুষ যার কাছে এসে আপনি আপনার সমস্যাটাকে অকপটে খুলে ধর তুলতে মানে মেলে ধরতে পারেন। বিশেষ করে মহিলারা তাদের সমস্যাকে খুলে বলতে পারে আপনার কাছে, এটা একদম বাস্তব কথা।
বলতে পারে।
তো আমরা বিবাহিত জীবনের তৃতীয় ব্যক্তির প্রবেশ এবং সেখানে দাঁড়িয়ে বিবাহিত জীবন ভেঙে যাওয়া, আমার মনে হয় আপনি আকছার দেখেন এই ঘটনা।
এগুলো আকছার দেখি আর করে করে একদম জলবৎ তরলং হয়ে গেছে।
না, এটা কেন হয়, ছকে কি দোষ থাকে?
এটা কেন দেখো, এটা হয় কেন? আমরা না বলি এই ছেলেটা না অবাধ্য হয়ে গেছে, এই মেয়েটা না খারাপ হয়ে গেছে। আসলে এরা হয়ে গেছে তার কারণ এরা ইচ্ছেকৃতভাবে হয়নি, এর গ্রহ সেই জায়গাটায় একে নিয়ে গেছে, তাই সে করে হচ্ছে। কারণ যাদের নাকি অষ্টমপতি, অষ্টম স্থান থেকে কি অবৈধ কাজ, অবৈধ কাজ মানেটা কি, যে কাজটাকে সমাজ মানুষ মেনে নিতে পারে না, নীতির বহির্ভূত কাজ, সেই কাজ অষ্টমপতি যখনই সপ্তমপতির সঙ্গে কানেকশান করে, ষষ্ঠপতির সঙ্গে কানেকশান করে, তখন কিন্তু মানুষ অবৈধ কাজের সঙ্গে যুক্ত হয়ে যায়। এবং তার সঙ্গে মঙ্গল রাহু, রাহু তো অবভিয়াসলি থাকতেই হবে, শনি মঙ্গল যুক্ত হতে হবে, এইভাবেই কিন্তু অবৈধ কাজে যুক্ত হয়। কাজে এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্য এই সময়টাকে কাজে লাগান। এই সময়টাকে কাজে লাগাতে গেলে এটা কিন্তু কোনো রকম পাথর টাথর দিয়ে হয় না, এটা অন্যভাবে কাজটাকে করতে হয়।
সেটাই তো ব্যাপার, ওইটাই অভিজ্ঞতা বলে যে আপনার আদৌ জেমসের প্রয়োজন আছে নাকি আপনার জন্য কোনো পুজো আচ্ছা চ্যান্টিং এর।
হ্যাঁ, পুজো আচ্ছা তন্ত্রের মাধ্যমে কাজ আছে, সেটা বুঝে নিতে হবে।
একদম
ডাক্তার যখনই দেখুন কেন এক্স রে করে, কেন ডায়ালিসিস করে, যা কিছু করে কিন্তু এক্সপেরিমেন্ট করে আগে দেখে যে কোথায় কি আছে। তেমনি আমাদেরও কিন্তু, আমাকে, আমি অন্তত ছকটা আগে বিচার করব। আপনি
মানে বিভিন্ন রিপোর্ট লাগে ডাক্তারের ডায়াগনোসিস করার আগে, বিভিন্ন রকমের রিপোর্ট, সে ব্লাড রিপোর্ট, ইউএসজি রিপোর্ট, বিভিন্ন কিছু রিপোর্ট করিয়ে নিয়ে ছানবিন করে নিয়ে এবার কি সমস্যা হলো তার ওষুধ দেন, সেক্ষেত্রে চিকিৎসাটা সঠিক হয়।
হ্যাঁ, তবে তবে হ্যাঁ সঠিক হয়। তো সেই কারণেই আমি আগে তার জটক বিচার, এই হরস্কোপ বিচার করব, বিচার করে দেখব তার যে এই যে পরকীয়ার ব্যাপারটা কেন হলো, কিসের জন্য আসলো এগুলো, এবং কোন নক্ষত্রের জন্য হলো, এগুলো সমস্তটাই দেখতে হবে। দেখে তারপরে কাজটা করব, তবে গিয়ে সেই কাজটা সাকসেসফুল হবে।
আচ্ছা, আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, একটু কথা বলে নি তার সাথে।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি হালিশহর হালিশহর থেকে বলছি।
কে বলছেন?
হ্যাঁ বলুন।
হালি শহর থেকে আপনি?
পলাশ ঘোষ, আমার ছেলে আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ, ছেলের নাম?
পলাশ ঘোষ।
নিয়মিত দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়মিত দেখি। আমাদের এক আত্মীয় গিয়েছিল তার ছেলের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, কি সমস্যা ছিল?
আচ্ছা, আমার তার ছেলেটা একটু অন্যরকম হয়ে গেছিলো, সেই জন্য গিয়েছিল।
ভালো আছে সেই ছেলে এখন?
ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ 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 ভালো আছে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
জন্ম তারিখটা
হ্যাঁ, এক তেরো এক দু হাজার ছয়।
তেরোই জানুয়ারি দু হাজার ছয়,
তেরো,
ছয়, হ্যাঁ।
হ্যাঁ,
তার মানে গতকাল তার জন্মদিন গেল।
জন্মদিন গেল, হ্যাঁ।
বাহ, আমাদের তরফ থেকে উইশেস।
সময়টা
হ্যাঁ আচ্ছা।
সময় বলুন।
সময়টা
হুম, সময় রাত্রির একটা বাইশ।
রাত একটা বাইশ, কোথায়?
কল্যাণী,
কোথায়?
কল্যাণী। কল্যাণী।
ও, নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া, কল্যাণী, কল্যাণী।
তুলা লগ্ন, মিথুন রাশি। আপনি কি জানেন সেদিন ছিল শুক্রবার?
শুক্রবার, হ্যাঁ জানি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর গণ হলো নরগণ।
না হ্যাঁ।
হ্যাঁ, লাইনে থাকুন, আমি একটা একটা করে বলছি।
আচ্ছা।
আচ্ছা, আমি বলে দিচ্ছি যেটা হরস্কোপে দেখতে পাচ্ছি আমি এর। হুম, প্রথমত বলি, আপনার ছেলে খুব রুচিসম্মত, যেটুকু খাবে ভালো খাবার খাবো, আস্তে আস্তে কথা বলবে, হ্যাঁ, কিন্তু যখন মাথা গরম হবে তখন ওর মতন আর রাগী কেউ নেই, তাই কিনা বলুন?
হুম, হ্যাঁ। কেউ নেই। না। হ্যাঁ হ্যাঁ, চন্ডাল, হ্যাঁ, রেগে গেলে চন্ডাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রেগে গেলে চণ্ডাল হয়ে যায়। দ্বিতীয় নম্বর কথা, এর প্রথমে আমি যেটা দেখছি বলছি আপনাকে, ওর কিন্তু ও যতটা পড়বে না ঠিক পরীক্ষার খাতায় গিয়ে ততটাও লিখতে পারে না,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, রেজাল্ট ভালো হয় না।
বুঝতে পেরেছেন? ভালো হয় না। কাজেই এই রেজাল্ট ভালো করতে গেলে কি করতে হবে, ওর কিন্তু সবচাইতে আমি দেখি ওর কিন্তু টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করলে ভালো হবে। ও মোবাইল টোবাইল ঘাটে প্রচুর, তাই না?
খুব, হ্যাঁ মোবাইল ঘাটে, কিন্তু খুব বেশি যে তা নয়।
না না না, ও ভালো জানে, মোবাইলের সমস্ত কিছু ও জানে।
হ্যাঁ।
দ্বিতীয়, হ্যাঁ বলে দিচ্ছি, ওকে ওইভাবে পড়াশোনা করাবেন তাহলেই হবে, তা না হলে কিন্তু ভালো হবে না।
জানে, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এই চেষ্টাটা যাতে ও যতটা পরে লিখে আসতে পারে।
আচ্ছা।
এবং ওর ছয়, আচ্ছা আমি বলি যে যেটা বললাম, ওকে যদি ওইভাবে পড়াশোনা করা করাতে পারেন, ও বিদেশেও যেতে পারবে। বিদেশ যোগও কিন্তু ওর মধ্যে রয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা।
ও কিন্তু একটু এখন একটু উচ্ছৃঙ্খল হবে, ওর মাথাটা গরম হয়ে যাবে।
আচ্ছা, এই যে যেটা আপনি বললেন বিদেশ যোগ রয়েছে বা এত কিছু, আমি যদি একটু চার্টটা দেখিয়ে পরিষ্কার করে বলি যে মানে একটু বুঝিয়ে দেন, তাহলে আমার মনে হয় আরো অনেক মানুষের সুবিধা হবে।
গরম, হ্যাঁ হ্যাঁ।
চার্টটা একটু TV র পর্দায় দেখি আমরা।
হ্যাঁ, কেন এই যে বললাম যে যাদের নাকি টেকনিক্যাল লাইন কাদের হয়, যারা নাকি যারা নাকি যাদের হরস্কোপে শনিমঙ্গল যোগ,
হ্যাঁ,
হ্যাঁ শনিমঙ্গল যোগ থাকে, হ্যাঁ শনিমঙ্গল যোগ থাকলে পরে তাদের কিন্তু ই হয় আর কি, ওই টেকনিক্যাল লাইনটা খুব ভালো আসে। এবং সায়েন্স নিয়ে পড়ার ছক এটা, আর সায়েন্স নিয়ে না পড়লে তো আর ইঞ্জিনিয়ারিং লাইনটা হবে না, কাজেই যার জন্য এর ছকের মধ্যে এটাই আছে।
একদম, একদমই তাই। কিন্তু আপনার ছেলে কি পড়ে?
আমার ছেলে তো পড়াশোনা তো সেরকম ভালো নয়, কিন্তু আর্টস নিয়ে পড়ছে, সায়েন্সে
হুম,
কিন্তু আর্টস নিয়ে পড়া এ ভালো নয় বলেই আর্টস নিয়ে পড়ছে,
পড়তে বলে।
পড়ছে।
কিন্তু এর চারটা ইন্ডিকেট করে সায়েন্স নিয়ে পড়ার।
হুম।
কেন পড়ছে আর্টস নিয়ে?
কিন্তু ওই তো ভয় পাচ্ছে।
যেহেতু ও ওই যে বললাম যতটা পরে লিখে আসতে পারে না, বললাম না
হুম
পারে না, হ্যাঁ ও।
এক নম্বরের জন্য ফেল করে, আবার এক নম্বরের জন্য ফার্স্ট হয়, যার জন্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম
সে সেই কারণেই আপনার উচিত ছিল আগাম এটাকে দেখানো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যদি এটা দেখিয়ে করতেন আজকে কিন্তু এই জায়গাটায় আসতো না, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
ও
এখন
হ্যাঁ।
ছেলে কিন্তু পড়াশোনায় খারাপ না, কিন্তু যেহেতু
এখন
হ্যাঁ।
গ্রহগুলো ওকে সাপোর্ট দিচ্ছে না,
দিচ্ছে না, আচ্ছা।
ও মনে রাখতে পারছে না পরীক্ষার খাতায় গিয়ে।
হুম।
ও জানে কিন্তু অনেক, দেখবেন অনেকে নাচতে পারে ভালো,
হুম।
হুম
স্টেজে গিয়ে আর নাচতে পারলো না, গ্রহটা তাকে দিল না নাচতে।
পারলো না, হুম।
খুব বেশি বয়স নয়, মাত্র ষোলো বছর বয়স, অথচ সতেরোতে পা রেখেছে।
না বয়স এক, হ্যাঁ
একটুখানি ভুলের জন্য কিন্তু ওর ভবিষ্যৎটা নড়বড়ে হয়ে গেল।
নষ্ট নষ্ট নষ্ট।
তা এখন করণীয়টা কি? আর্টস নিয়ে তো পড়তে শুরু
কি, হ্যাঁ,
হ্যাঁ
করেছে,
আমি আমি সেটাই জানতে চাইছি।
এখন এখন যখন আর্টস নিয়ে পড়ছে, এখন তো আর আপনি সেখান থেকে ঘুরিয়ে আনতে পারবেন না, কাজেই ওকে অন্য কোনো লাইনে দিতে হবে।
হুম। হুম।
হ্যাঁ, সেটা হতে পারে ওই তোমার এই যে কি বলে ওটাকে, হোটেল ম্যানেজমেন্ট করাতে পারে, ওটা ওটা করাতে পারে, বা আর একটা হয় করাতে পারে যে ওই এডুকেশন লাইনে দিতে পারে, বা অন্য কিছু আরও অন্য অন্য যা যা আছে দেখে নিতে হবে, কি কি আছে তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
মানে এখন আপনি না, আমার মনে হয় আপনি যেটা করবেন, এটা TV র পর্দায় ঠিক আলোচনার জায়গা নয়। আপনার বাড়ি হালি শহরে, আপনি চেম্বার পেয়ে যাবেন অনেক জায়গায়। তো আপনি আপনার কাছাকাছি চেম্বারে আসুন, দিদির সাথে কথা বলুন, বসে একটা চক আউট করুন যে
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভুল ডিসিশন হলো এটা, একে যদি
আপনার ছেলের ভবিষ্যৎটা কিভাবে আপনি তৈরি করবেন।
হ্যাঁ।
একটু গার্ড করে নিয়ে যেত না, ছেলেটা স্মুথলি ভালো জায়গায় এগিয়ে যেত।
ভীষণ ইম্পর্টেন্ট যে আগা আমাদের পরবর্তী জেনারেশনকে কীভাবে নেব,
আর যে ছেলের ছকের মধ্যে ছকের মধ্যে রবি বুধ ভালো থাকে, সে ছেলে তো অবভিয়াসলি ভালো জায়গায় পৌঁছতে পারে
মানে এটা কাঙ্ক্ষিত ছিল না।
না। কাজেই আপনি ইমিডিয়েট কারোর সঙ্গে যোগাযোগ করে এটা ঠিক করে নিন। এখনো কিন্তু আপনার হাতে সময় আছে দিদি,
আচ্ছা।
ঠিক আছে? যান
ধন্যবাদ ফোন করার জন্য। আচ্ছা, আমরা ছিলাম যেখানে আলোচনায় যাব, তার আগে আপনাদের বলি seven five nine six eight five three six one five, seven five nine six eight five three six one five এই নাম্বারে ফোন করুন। এটাই বুকিং নাম্বার, যারা দেখাতে আসতে চাইছেন তারা এখানেই ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করবেন এবং এই নাম্বারটাই অনলাইন নাম্বার এবং প্রত্যেক দিন বিকেল চারটে থেকে সাতটা অনলাইন চেম্বার থাকে, শুধুমাত্র রোববার দিন পাঁচটা থেকে চেম্বার থাকে।
পাঁচটাতে,
কেননা যেহেতু অনুষ্ঠানটা থাকে, দিদি এই অনুষ্ঠানটা শেষ করে বাড়ি ফিরবেন, ফিরে আপনাদের সাথে অনলাইনে পাঁচটা থেকে সাতটা উনি অনলাইন থাকবেন।
আবার পাঁচটা থেকে সাতটা অবধি অনলাইন,
আদারওয়াইজ প্রত্যেক দিন সোম থেকে শনি চারটা থেকে সাতটা।
চারটা থেকে সাতটা,
আগামী আঠেরো তারিখ আপনারা পেয়ে যাচ্ছেন কাঁথিতে, আঠেরোই জানুয়ারি কাঁথি, উনিশে জানুয়ারি খড়গপুর, চব্বিশে জানুয়ারি শ্যামবাজার, উনত্রিশে January Sheoraphuli, second February Gariahat, sixth February Asansol এবং সেভেন্থ ফেব্রুয়ারি দুর্গাপুর। দু তারিখ ফেব্রুয়ারি দু তারিখ গড়িয়াহাট, ছ তারিখ আসানসোল, সাত তারিখ দুর্গাপুরে চেম্বার রয়েছে।
হ্যাঁ
আপনার বাড়ি হালি শহরে, আমার মনে হয় আপনার শ্যামবাজার চেম্বারই সবচেয়ে কাছে হবে।
কাছে হবে। শ্যামবাজার বারাসাত এখন নেই, থাকবে।
আপনি যোগাযোগ বারাসাত, বারাসাত চেম্বার আমি এখনো পাইনি, এর মধ্যে যখন থাকবে আপনি যোগাযোগ করে নেবেন। দিদি, আমরা ছিলাম বিবাহিত জীবনে, আপনি বলছিলেন যে এই ধরনের সম্পর্ক পরকীয়া, এছাড়াও বিবাহিত জীবনে কিন্তু শুধুমাত্র যে তৃতীয় ব্যক্তি মানে একটা প্রেমিকের সম্পর্ক, ইনলসদের তরফ থেকে ধরুন একটা স্বামী স্ত্রীর মধ্যে দেখা গেল ছেলেটির শ্বশুর বাড়ি থেকে মেয়েটির মা বাবার ভীষণ ইনফ্লুয়েন্স, আবার দেখা গেল ছেলেটির বাড়ি থেকে ছেলেটির মা বাবার খুব ইনফ্লুয়েন্স, তাতেও কিন্তু সংসার ভাঙে।
পরকিয়া না না, এছাড়াও তো অশান্তি আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা হ্যাঁ ওই জন্য হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো সংসার ভাঙেই। কাজেই সেই জন্য এগুলো হয় কেন, বেশিরভাগ দেখা যায় যে মাঙ্গলিক দোষ থাকে, তার জন্য হয়। শুধু যে মাঙ্গলিক দোষ থাকে তা নয়, চতুর্থ স্থান থেকে কি পারিবারিক জীবন, আর এই পারিবারিক জীবনে তখনই অশান্তি হয় যখন কিনা তার চতুর্থ স্থানে বিষ যোগ হয়, ছন্নছাড়া যোগ হয়, গ্রহণ যোগ হয়, এইসব নানা রকম যোগ। আবার অনেক সময় কিন্তু এই যোগটা গোচরে আসে। গোচর অর্থাৎ মানে যখন আমি চলছি সেই সময়টা, সময়কালটা, আর সেই সময় যদি গ্রহ তো এক জায়গায় থাকে না, ধরুন এক বছর এখানে থাকলো, পঁয়তাল্লিশ দিন এই ঘরে থাকলো, গ্রহ অনুযায়ী, যেমন শনি সাড়ে সাতই হলে সাড়ে সাত বছর থাকে এক একটা ঘরে, আড়াই বছর, বৃহস্পতি থাকে এক বছর, এরকমভাবেই আর কি। কাজেই সেই জন্য ওই ততদিন আপনাকে ভুগতেই হবে।
হয়তো কারোর মাঙ্গলিক দোষ নেই, কিন্তু গোচরে তার ছন্নছাড়া যোগ এসে গেল, তখনই কিন্তু তার সংসারের মধ্যে একটা বিরাট মারমার কাটমার চলছে। কাজেই এই জন্য এই জায়গাগুলোকে দেখে নিতে হবে। দেখে যখনই এই জায়গাগুলোকে ঠিক করে দেয়া যাবে তখন অবভিয়াসলি ভালো থাকা যায়। আর এগুলো যখন ঠিক না করে নেওয়া হয় সেই ঘরটাকে হয়তো ডিভোর্স হয়ে গেল।
একদম। একটা টেলিফোন নিয়ে নিই আমরা। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো ম্যাডাম নমস্কার।
হ্যাঁ, আপনাকেও।
কে বলছেন?
এখনই হ্যাঁ, আমি বলছি সুভাষগ্রাম থেকে বলছিলাম।
কে বলছেন, কোথা থেকে বলছেন? নামটা বলবেন?
আমার নাম হচ্ছে বাপি হালদার।
কি হালদার?
বাপি হালদার।
বাপি হালদার।
বাপি হালদার, সুভাষগ্রাম। কার সম্পর্কে জানবেন দাদা?
আমার সম্বন্ধেই জানবো। আমাদের পাশের বাড়ি একজন গেছিল, খুব ভালো ফিডব্যাক পেয়েছে।
আচ্ছা আচ্ছা, পাশের বাড়ি থেকে কেউ এসেছিলেন, তিনি ভালো ফিডব্যাক পেয়েছেন বলে আজকে আপনি ইন্টারেস্টেড হয়েছেন ফোন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টে অনেক কষ্টের লাইনটা পেয়েছি দিদি ভাই।
ঠিক আছে, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনত্রিশ তিন উনিশশো বাহাত্তর।
কত? উনত্রিশ
তিন উনিশশো বাহাত্তর।
মানে উনত্রিশে মার্চ উনিশশো বাহাত্তর, সময়
উনিশশো বাহাত্তর,
হ্যাঁ, সময় একটা আঠাশ রাত্রিবেলা।
রাত্রি একটা।
হ্যাঁ, আঠাশ আঠাশ একটা আঠাশ।
একটা বেজে আঠাশ মিনিট রাত্রিবেলা, মানে আঠাশ তারিখ রাত বারোটার পরে বলে আপনি উনত্রিশ তারিখ বলেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
সময় বলেছেন, প্লেসটা বলুন, কোথায় জন্ম?
Calcutta য়, Calcutta.
Calcutta.
ধনু লগ্ন, কন্যা রাশি, হ্যাঁ, উত্তরা আষাঢ় নক্ষত্রে জন্ম, অর্থাৎ কিনা রবির দশায় জন্ম।
হ্যাঁ হ্যাঁ।
গণ হলো নরগণ। আপনি লাইনে থাকুন, আমি বলে দেবো একটা একটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি একটা একটা করে বলবো, আপনি আমাকে উত্তর দেবেন। যেটা দেখতে পাচ্ছি আমি এক, আচ্ছা এক, দুই, তিন, আচ্ছা এইবার আমি বলি আপনাকে যে আপনার এই হরোস্কোপের মধ্যে এই মুহূর্ত, আমি সবসময় মুহূর্তটাকে দেখি, এই মুহূর্তে কিন্তু আপনার পারিবারিক জীবনে ঝামেলা,
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ।
তাই তো? কারণ এই যে গোচর ফল বললাম না, যে গোচরে চলে এসছে রাহু ওনার চতুর্থ স্থানে, এই রাহু চলে আসার জন্য কি হলো, ওনার পারিবারিক জীবনে ঝামেলা। আবার জন্মকালীন বিষযোগ, এই বিষযোগ হওয়ার জন্যও ঝামেলা, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, এটা কিন্তু এই জায়গাটাকে ঠিক করবেন, না হলে কিন্তু আবার এই হরোস্কোপের মধ্যে কেমুন্দ্রুম যোগ, এই যোগ হলে পরে স্বামী থেকে স্ত্রীকে দূরত্বে বসবাস করতে হয়, স্ত্রীর ক্ষেত্রে হলে পরে স্বামীকে দূরত্বে বসবাস করতে হবে।
এই রে, আপনি একটু বলুন, আপনার ওয়াইফ আপনার কাছে রয়েছেন?
না না, আমার আমার ওয়াইফ করেছে কি, আমার একটা কোর্টে একটা কেসের মামলা করেছে, এই জায়গাটা থেকে কি বেরাতে পারবো ম্যাডাম?
মানে আপনার সাথে আপনার ওয়াইফের কেস শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বললাম না দূরত্বে বসবাস।
মানে আপনি আপনারা একসাথে থাকছেন না, তার মানে
না,
না না না।
আপনার সেভেন্টি টু আপনার বার্থ ইয়ার, তার মানে আপনার বয়সটা কিন্তু পঞ্চাশ পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা কবে থেকে ঝামেলা শুরু হয়েছে?
এটা হচ্ছে দু হাজার ষোলো থেকে স্টার্ট করেছে, মানে এই জায়গাটাকে থেকে বেরাতে পারবো কি?
হুম,
ডিভোর্সটা ডিভোর্সটা হবে কিনা এটা আপনার প্রশ্ন।
দাঁড়ান দেখছি। এটা এটাই হলো ওনার মেইন প্রশ্ন আর কি, যেটা দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এই মার্চ আসলে ওনার বাহান্ন বছর বয়স হবে,
না এখন না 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 না, ওনার আপনার ফেরানো মুশকিল আছে,
ডিভোর্স হয়ে যাবে।
হওয়ারই চান্স বেশি।
আপনি কি চাইছেন ডিভোর্সটা হয়ে যাক?
না, আমি তো চাইছি একসাথে থাকবো, আমার দুটো ছেলে আছে তো, দুটো দুটো ছেলে আছে, দুটো ছেলে আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
দেখেছো কি অবস্থা, ছক কথা বলে ওঠে।
একদমই তাই দেখলাম।
এই জন্য বলি সবসময় যাদের ছকের মধ্যে কেমনদ্রুম যোগ থাকবে তারা কিন্তু কখনোই, এবং বিষ যোগ থাকবে। মঙ্গল থেকে কি, মঙ্গল থেকে পারিবারিক জীবন, সেই মঙ্গল বিষ যোগে আক্রান্ত, কি করে পারিবারিক জীবনটা ভালো হবে বলো তো?
হুম হুম
আবার কেমনদ্রুম যোগ, কেমনদ্রুম যোগ থাকলে কি হবে, ওই যে দূরত্বে বসবাস। এগুলো আপনারা আগে দেখাবেন না, ঠিক করবেন না, তো এ তো হবেই।
যখন গন্ডগোল শুরু হয়েছিল তখনও যদি আপনি একটু অ্যালার্ট হতেন তাহলে কিন্তু আজকে কোর্টে কেস যেত না। আজকে আমরা এই বিবাহিত জীবনে এই বিবাহিত সম্পর্ক নিয়েই কথা
এটা
হ্যাঁ,
বলছি।
ম্যাডাম, এটা কি দেখালে কি এখন কি ঠিক হয়ে যাবে?
একটু আপনি কাউকে দেখিয়ে নেন যান।
না না, আমি কি এটা কোনো দেখালে ঠিক হবে কি?
আরে ভাই আপনি যাবেন তো দেখাবেন,
না না, আপনি কি একটা বলছেন, উনি একটা কি বলছেন,
যে দেখালে কি ঠিক হবে সেইটা বলছেন, তাই তো?
দেখালে ঠিক হবে কিনা?
হ্যালো, হ্যাঁ
হ্যালো, বলছি আমি এটা আপনার কাছে দেখাবো ম্যাডাম, আপনার কাছে।
আচ্ছা, আপনি যাই বলছেন অন্যদিকে দেখালে আপনার সমস্যা থেকে বেরোবেন কিনা, এটা আপনার সামনাসামনি এসে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ।
তবে একটা কথা কি জানেন তো, ব্যথা, ঘা যে কোনো কিছু ছোট্ট থাকতে, অল্প থাকতে সতর্ক হওয়া দরকার।
হ্যাঁ,
বড় হয়ে গেলে কিন্তু সময় দিতে হবে, তখন আমার আপনাদের ধৈর্য থাকবে না।
সময় লাগে,
এটাই হয়ে গেছে ব্যাপার।
কাজেই অবশ্যই আপনি যান, কিছু ঘট একটা ঘটবে, থাক থাক হবে, বুঝতে পেরেছেন?
হবে, ইমিডিয়েটলি যান।
আপনার এই যোগগুলো ঠিক করলে আমি আশা করি ভালো থাকবেন।
আমি আবার
যান,
আমার মনে হয় এরকম সমস্যা আপনি প্রচুর পান।
প্রচুর প্রচুর পাই, ঠিক হয়ে যায় আবার।
আর আজকাল আর একটা ব্যাপার হচ্ছে, মানে বয়সে বড় কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়া এবং সেখান থেকে বিয়ে না করতে যাওয়া, এটাতে তো মা বাবার আরও টেনশন।
হুম, হ্যাঁ, আরো আরো টেনশন, আত্মীয়র সঙ্গে জড়িয়ে যায়, কেন জড়িয়ে যায় এগুলো? এগুলো ওই যে মানে ছকের মধ্যে থাকে যে অষ্টমপতির সঙ্গে ষষ্ঠপতির সঙ্গে কানেকশান হলেই সে অবৈধ জায়গায় চলে যাবে। ছন্নছাড়া যোগ থাকলে এগুলো পঞ্চমপতির সঙ্গেও যদি থাকে তাহলেও এরকম হয়। কাজেই সেই জন্য এই সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। এটা কারোরই কাম্য নয়। আমার কাছে আসে যখন বলে, দিদি আপনি কি করে ধরলেন? আমি বললাম আপনার ছেলের তো কোনো রিলেটিভের সঙ্গে কোনো বড়, ওর চাইতে বয়সে বড় তার সঙ্গে যুক্ত হয়ে গেছে।
আচ্ছা, একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, রটন্তী কালী পুজো আসছে, এই রটন্তী কালী পুজোতে কোন ধরনের সমস্যার সমাধান হয়?
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো বেশি হবে, মানে সব সমস্যাই কাজ হবে, কিন্তু এই ধরনের সমস্যাগুলোকে চটজলদি ঠিক করা যায়।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।
হুম,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি বারাসাত থেকে অঞ্জনা দাস বলছি।
কার সম্পর্কে জানবেন
হ্যালো,
হ্যাঁ বলুন।
অঞ্জনা?
আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
কেউ এসছিল?
হ্যাঁ এসেছিলো, আমি প্রোগ্রামটাও দেখি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছেলে ডেট অফ বার্থ
ছেলে ডেট অফ বার্থ দু আঠাশ দশ দু হাজার নয়।
আঠাশ দশ দু হাজার নয়, সময়
হ্যাঁ, সময় হচ্ছে দশটা পনেরো সকাল।
সকাল দশটা বেজে পনেরো মিনিট, কোথায়?
মধ্যমগ্রাম।
আচ্ছা, আর কিছু বলার দরকার নেই, আমাদের হাতে সময় ভীষণ কম।
ধনু লগ্ন কুম্ভ রাশি জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জানা আছে। হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
আচ্ছা ঠিক আছে। আর রাক্ষসগণ অর্থাৎ কিনা দেবারিগণ, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
আপনার ছেলের কি একটুতেই ঠান্ডা লেগে যায়?
হ্যাঁ, ভীষণ ঠান্ডা, ঠান্ডার ভোগে।
ভীষণ ধৈর্যের অভাব ওর, কিন্তু বড্ড ধৈর্যের অভাব একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম সত্যি তাই।
কিন্তু ও ইচ্ছে করলে নাচ, এই ইচ্ছে করলে আঁকা, গান, এগুলো এই বিষয়ে পারবে ভালো করলে। হ্যাঁ, এইবার আমি যেটা বলবো একটা একটা করে আপনার ছেলের বিষয় যেটা বলি, ও কিন্তু অঙ্ক ভালো পারবে না, অঙ্ক বিজ্ঞান এইসব সাবজেক্টে ওর ই এখন কিন্তু সবচাইতে বড় ই ও পড়তে চাইছে না, বই নিয়ে
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, অঙ্কটা সত্যি ম্যাম খারাপ, এমনি অন্যগুলোতে অত সমস্যা নেই, কিন্তু অঙ্কটা ভীষণই খারাপ।
বেশি খারাপ, বেশি খারাপ। এটা ওই জন্যই তো আগে ওইগুলো ধরলাম।
হ্যাঁ, এবার নাইনে উঠেছে।
আরে আগেই তো ওইটা ধরলাম কেন, আর আগেই ধরলাম কেন যে আপনার ছেলের পড়ার ইচ্ছে নেই, একেবারেই ইচ্ছে নেই।
কিন্তু আপনি বলেছেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও, মানে কি ধরনের বলেন আপনি বলেন?
হ্যাঁ, এগুলোতে ভালো, খেলাধুলা, তারপরে তো এই
হ্যাঁ, খেলাধুলার দিকে ভীষণ, মানে ফুটবল খেলবো, খেলাধুলা ভীষণ মন। আর ও ওটাকে নিয়ে এগাতে চায় যে ও খেলাধুলা নিয়ে এগাবে।
তা ও কি খেলছে কোনো ক্লাবের হয়ে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলে, আমার ছেলে ফুটবল খেলে।
হ্যাঁ,
মানে কোনো ক্লাবের হয়ে খেলতে শুরু করেছে?
না, কোনো ক্লাবের হয়ে নয়, মানে আমাদের এখানে কাছাকাছি যেখানটা ইয়ে বসে সেখানটা ও খেলে মাঠে।
ও আচ্ছা, যাই হোক,
না না, ওই খেলাতে তো আপনি তার কেরিয়ার করাতে পারবেন না ওকে। তাহলে যদি আপনার ছেলের খেলাতে, মানে আপনার প্রশ্নটা কি স্পেসিফিক যে ওর একাডেমিক কেরিয়ার হবে না এই স্পোর্টসের দিকে কেরিয়ার হবে, এটাই তো প্রশ্ন।
ও হ্যাঁ হ্যাঁ, ওই স্পোর্টসের দিকেই ওর খুব ন্যাক।
ছোট্ট করে হাতে সময় নিয়ে বলতে হবে।
না না শুনুন, ওকে সে খেলাধুলাই করুন আর পড়াশোনাই করান, সবটার মধ্যেই একটা ইচ্ছে কাজ করে।
প্রতিকার করাতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজেই আপনি ইমিডিয়েট ওই ইচ্ছের জায়গাটা ঠিক করা আর
হ্যাঁ।
একদম।
চঞ্চলতাটা ঠিক করলে পরে ও ভালো জায়গায় পৌঁছে যাবে।
আপনাদের বারাসাতেও চেম্বার আছে, চাইলে আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারবেন, বারাসাতে চেম্বার সামনেই থাকবে।
যান,
অনেক ধন্যবাদ জানাবো দিদিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
সবাই ভালো থাকুন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।